প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বিগত সত্তর বছর এই দেশ শোষণ করেছে, শাসন করেছে, লুণ্ঠন করেছে এবং এই দেশের মানুষকে তার ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে। এই বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার সতেরো বছরের মতো, আঠারো প্রায় আঠারো বছরের মতো ক্ষমতায় ছিল। হ্যাঁ, বাংলাদেশকে কিভাবে শোষণ করেছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, বাংলাদেশের মানুষকে কোনো মর্যাদা দেয় নাই, বাংলাদেশের মানুষকে কোনো গণ্য করে নাই। ভারতে ভারত যা করেছে, ভারত যা চেয়েছে তা দিয়েছে, মানুষকে কিছুই বলে নাই, মানুষকে কিছু জানান দেয় নাই এবং এই দেশের মানুষের সাথে এত মিথ্যা কথা বলেছে, এই দেশের মানুষকে মানে লাঞ্ছনা বঞ্চনা। শেষ পর্যন্ত এই দেশের মানুষ যখন জাগরণ সৃষ্টি করলো, ঘরে ঘরে যখন মানুষ জেগে উঠলো, উঠে আন্দোলন করলো, হাজার হাজার রক্তের বিনিময়ে, হাজার হাজার মানুষের পঙ্গুত্বর বিনিময়ে, হাজার হাজার মানুষ অন্ধত্ব হয়েছে, চোখ হারা হয়েছে, পঙ্গুত্ব হারা হয়েছে। হ্যাঁ, মা তার সন্তান হারিয়েছে, বাবা তার ছেলে হারিয়েছে, ভাই তার বোন হারিয়েছে, বোন তার ভাই হারিয়েছে। এই যে অবস্থা বাংলাদেশের হয়েছিল, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে আবার কি হলো, চব্বিশের স্বাধীনতা পেল। এই স্বাধীনতা যারা পেল তাদের রক্ত, তাদের মানে ঘাম, রক্ত এগুলা শুকাইতে না শুকাতেই তারা শুরু করলো নির্বাচন, নির্বাচন খেলা। এই নির্বাচন মানে কি? এই নির্বাচন মানে হলো দেশ এবং জাতিকে একটা শৃঙ্খল জাতি হিসাবে তৈরি করা। এই নির্বাচন মানে হলো একটা গণতন্ত্র, একটা আইনের শাসন প্রতিষ্ঠা হওয়া। আমরা কি বিগত সতেরো আঠারো বছর আইনের শাসন পেয়েছি? না। আমরা কি জনগণের ভোটাধিকার প্রয়োগ করতে জনগণ পেরেছে? না। আমরা কি মানুষের মানুষ তার স্বাধীনভাবে কথা বলতে পেরেছে? না। সংবাদপত্র কি তার স্বাধীনভাবে তার কলম চালিয়ে যেতে পেরেছে? না। মিডিয়া কি তার কাজ চালিয়ে যেতে পারছে স্বাধীনভাবে? নো। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছিলাম, আমাদেরকেও স্বাধীনতা ভাবে আমরা কাজ করতে পারি নাই। এইসব সম্পূর্ণ সেক্টরকে ধ্বংস করা হয়েছে, পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করা হয়েছে, আর্মিকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এই যে আর্মি, এই আর্মির মেরুদণ্ডকে ভেঙে ফেলা হয়েছে, বিডিআরকে, বর্ডার গার্ড বিডিআরকে ধ্বংস করা হয়েছে। আপনারা আর আমি কি বলবো, বললে আমার যে কন্টেন্ট যেটা আছে এইটা শেষ হয়ে যাবে, আমার এত সময় নেই আপনাকে একটু বলার, তাই পরে আমি শর্ট করে বলছি। প্রিয় দেশবাসী, আমি খুব গুরুত্বের সাথে আপনাদেরকে বলতেছি, দেশ এবং জাতির ঊর্ধ্বে কিছু হতে পারে না। দল করবেন, কোনো অসুবিধা নেই, রাজনীতি করবেন, কোনো প্রবলেম নেই, রাজনীতি করার অধিকার সকলের আছে। এই আঠারো কোটি মানুষের দেশে সবাই রাজনীতি করার তার সক্ষমতা, পাওয়ার এই দেশের জনগণ দিয়ে দিয়েছে, সংবিধান দিয়ে দিয়েছে। মানুষ গড়ার কারিগর, মানুষকে হেফাজত করার কারিগর, এই রাজনীতি কিন্তু প্রয়োজন আছে। তাই এই রাজনীতির নামে দেশকে শোষণ করা, দেশের মানুষকে কষ্ট দেওয়া, দেশের মানুষকে টাকা লুণ্ঠন করা, দেশের মানুষকে আপনার পায়ের নিচে দাবিয়ে রেখে এই রাজনীতি আমরা করতে আর দিব না। এই রাজনীতি আমরা চাই না। প্রিয় দেশবাসী, নির্বাচন নির্বাচন খেলা বন্ধ করুন। আপনারা সজাগ হন। আবার প্রয়োজন হলে রক্ত দিব। রক্ত যখন দিয়েছি, একাত্তরে স্বাধীন করেছি নয় মাসে, চব্বিশে অনলি এক মাসে বাংলাদেশ স্বাধীন করেছি। চব্বিশের স্বাধীনতা কী ছিল? অনলি ওয়ান মান্থ। ওয়ান মান্থে ওয়ান মান্থে ভারতের সাথে যুদ্ধ করেছি। শেখ হাসিনার কিন্তু কিছুই ছিল না, এই দেশ ছিল ভারতের দখলে, তাবেদার রাষ্ট্র ছিল। এই ভারত থেকে বাংলাদেশকে মুক্ত করেছি, ভারতের সাথে আমরা জয় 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 হয়েছে। শেখ হাসিনাকে পালিয়ে ভারতে গিয়েছে, এর জয় বাংলাদেশ পেয়েছে। ভারতের সাথে আমাদের যুদ্ধ করেছি। এই হাজার হাজার মানুষের লাশের বিনিময়ে আবার আমরা চব্বিশে স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতা এই দুই একদিন বা পরে নির্বাচন দিয়ে স্বাধীনতাকে আমরা ধ্বংস করতে চাই না। নির্বাচন দিবে, প্রয়োজনে দেশ আগে সংস্কার করতে হবে। দেশের সম্পূর্ণ মেরুদণ্ড ভেঙে দিয়েছে, আর আপনারা নির্বাচন চাচ্ছেন। আপনাদের দলের কত লিডারকে গুম করেছে, আপনারা নির্বাচন চান। কিসের জন্য আপনারা নির্বাচন চান? নির্বাচনে গিয়ে আপনারা কি কি করতে পারবেন? আওয়ামী লীগ আবার ফিরে আসবে, আপনারা কিছুই করতে পারবেন না। আপনারা কি করেছেন? তিনবার ক্ষমতায় ছিলেন, কিছুই করতে পারেন নাই। একটানা সত্তর বার সত্তর বছর ক্ষমতা চালিয়েছে আওয়ামী লীগ, দেশের জন্য কি করেছে? আমার বুড়ি আঙ্গুল করেছে। বাংলাদেশে তো বুড়ি আঙ্গুল খারাপ জিনিস, এই বুড়ি আঙ্গুল করেছে। আর আপনারা কি করতে পারবেন আমার জানা আছে, আপনারা কিছুই করতে পারবেন না। বিএনপির বিএনপি ডাইরেক্ট বলবো আমি, বিএনপির কি শক্তি আছে? জনগণ আপনাদের পাশে আছে, মনে করতে করছেন আপনার পাশে আছে না, আপনাদের পাশে জনগণ নেই। এখন ইলেকশন দিলে মানুষের কোনো চয়েস নেই, আপনারা চলে যাবেন। হ্যাঁ, এটা আমি মানি, বাস্তব কথা, চলে যাবেন আপনারা। কিন্তু ক্ষমতায় গিয়ে আপনারা কি করবেন? আপনারা আইন শৃঙ্খলা এগুলো পরিণতি আপনারা করতে পারবেন? পারবেন না। তখন আওয়ামী লীগ আসবে, তারা বিভিন্নভাবে লাঠি বাটি নিয়ে আসবে, আন্দোলন করবে, আপনারা কিছুই করতে পারবেন না। তাহলে এখন আপনাদের জন্য ভালো, আপনারা ক্ষমতায় যাবেন, ধৈর্য ধরুন। সবুরে সবুর করলে কি হয়? সবুর করলে আপনি পেয়ে যাবেন, আল্লাহ আপনাকে এই ফল দিবে। একটু অপেক্ষা করেন, ধৈর্য করেন, দেশকে রক্ষা করুন। আমরা সবাই মিলে যদি দেশকে রক্ষা করি না, আমি বিএনপির বিরুদ্ধে নই, বিএনপি একটা রাজনৈতিক দল, তার বিরুদ্ধে আমি নই, দেশবাসীও তার বিরুদ্ধে নয়। বিএনপিকে আমরা চাই ক্ষমতায় আসুক, বিএনপি ক্ষমতায়, কিন্তু এই যে সংস্কার যেগুলো, এগুলো যদি ইউনূস সাহেব না করে যায়, বিএনপির বাপেরই ক্ষমতা নাই এই সংস্কার কাজ করার। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমি লিটন চৌধুরী বলছি লন্ডন থেকে, চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপির বাপেরই ক্ষমতা নাই এই সংস্কার কাজ করার। যে আওয়ামী লীগ সত্তর বছর ক্ষমতায় ছিল এককভাবে, এই গৃহপালিত জাতীয় পার্টিকে সাথে নিয়ে এই আওয়ামী লীগ সত্তর বছর ক্ষমতায় চালিয়েছিল, স্টিম রুলার চালিয়ে জনগণকে তোয়াক্কা না করে, ভোটের অধিকার না দিয়ে, মানুষকে মানুষের সাথে বেইমানি করে ক্ষমতায় ছিল সত্তর বছর। এই সত্তর বছর ক্ষমতায় ছিল, বিএনপি কী করেছে? বিএনপি কথা বলতে পারছে না, যে কথা বলছে সেই না নাই হয়ে নাই করে ফেলছে। বিএনপির কোনো দোষ না, আমি দোষ দিচ্ছি না, কিন্তু বিএনপি কথা বলতে পারছিল না। আর আপনারা ক্ষমতায় গিয়ে কি করবেন? ভারত আপনাদেরকে পিছনের কাজ করবে, আওয়ামী লীগকে লাগিয়ে দিবে। কুকুর যেভাবে কামড়াবে সেভাবে কুকুরের কুকুরকে তারা ছেড়ে দিবে, কুকুরকে তারা ছেড়ে দিবে। এই আওয়ামী লীগ আওয়ামী লীগ একটা কুকুরের কুকুর যেরকম মানুষের মাংস রক্ত খায়, মাংস খায়, সেইভাবে আওয়ামী লীগ এই দেশের মানুষকে মানুষের রক্ত খেয়েছে। তা আমরা চাই না বিএনপিও এটা হোক। বিএনপি সংগঠনটা একটা ভালো সংগঠন, জাতীয়তাবাদী একটা দল, একটা ভালো সংগঠন, আমি মানি, আমি স্যালাউট করি জিয়াউর রহমানকে, উনি দেশপ্রেমিক ছিল, হান্ড্রেড পার্সেন্ট একজন দেশ দেশপ্রেমিক মানুষ ছিল। কিন্তু আমি তাই বলে খালেদা জিয়াও একজন ভালো ভদ্র মহিলা ছিল, কথাবার্তা মার্জনীয় ছিল, এই শেখ হাসিনার মতো উগ্র উগ্র ছিল না। শেখ হাসিনা আওয়ামী লীগের সংগঠনকে আমি ভালো পাইতাম, আমি নিজে ভালো পাইতাম, কিন্তু এই আওয়ামী লীগের সংগঠনের শেখ হাসিনার যে উগ্র মিজাজ, সে কারণে আমি আমি এই দলকেই বাদ দিয়ে দিয়েছি। আর শেখ হাসিনা যা যাদের দলে রেখেছে, দলে বড় বড় এমপি মিনিস্টার বানাচ্ছে, এটাকে সব কিছু এরা চোর বাটপার, এরা দেশপ্রেমিক হতে পারে না, কখনো নয়। তা আমি আপনাদেরকে সবাইকে বলছি, কুকুর লেলিয়ে দিবে, কে দিবে? ভারত দিবে। ভারত কুকুরকে পুষে রাখতেছে, এই কুকুর সময় মতো কুকুরকে ছাড়বে। নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, ভারত জানে। এখন যদি ক্ষমতায় যায় বিএনপি, এই কুকুরকে ছেড়ে দিবে তারা। কুকুর কি করবে? চতুর্দিকে সে সে গরম করবে, মাঠ গরম করবে। সে কি করবে? সে বেউ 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 করবে, সব দিকে বেউ বেউ লাগাই দিবে। সাথে কিছু মিডিয়া তারা কাজ করবে, আওয়ামী লীগের কিছু মিডিয়া আছে, এগুলো কাজ করবে। তো শেষ পর্যন্ত কি হবে? বিএনপি কিছুই করতে পারবে না, কোনো কিছু হবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনারা দেশবাসী, আপনারা আমার কথা শুনবেন, যে যেখান থেকে শুনবেন, আমার এই কথাগুলা আস্থা বাংলাদেশে আপনারা ছেড়ে দিবেন যে বাংলাদেশে আমরা চাই বিএনপি ক্ষমতায় যাও। বিএনপির সাথে আমার কোনো দ্বন্দ্ব নয়, আমি বিএনপি সংগঠনকে ভালো পাই, কিন্তু আমি জানি বিএনপি এই সংস্কার কাজ বিএনপি দ্বারা করতে হবে না, কারণ বিএনপি একটা সংগঠন, দুর্বল সংগঠন। কারণ আওয়ামী লীগ যে একটা লেলিয়ে দেওয়া একটা সংগঠন, একটা দেশের একটা দেশের গৃহপালিত একটা সংগঠন, সেই সেই গৃহপালিত সংগঠনের নাম হলো আওয়ামী লীগ। আর আওয়ামী লীগের সাথে মানে সহকারী গৃহপালিত হলো গিয়ে জাতীয় পার্টি, এই দুইটা পার্টি হলো গিয়ে একই সুতায় গাঁথা। এরা দেশপ্রেমিক নয়, এরা এই দেশকে ধ্বংস করার জন্য এরা ইন্ডিয়ায় যায়, ইন্ডিয়ায় যে মানে তাদেরকে যে মন্ত্র শিখাই দেয় সেই মন্ত্র অনুযায়ী তারা দেশ চালায়। বিগত সত্তর বছর ইন্ডিয়ার মন্ত্রে বাংলাদেশ চলেছে, ইন্ডিয়া যা বলেছে সেটা করেছে। কত হাজার ইয়াং যে আপনার মিয়া সাহেব হল, যারা কম বয়সী মিয়া সাহেব হল, যারা এরা এরা দেশের গর্ব হইল না, দেশের বড় কিছু করতে পারলো না ভবিষ্যতে, এই এদেরকে মেরে ফেলা হয়েছে। হেফাজতে ইসলামের অনেক নেতাকে মেরে ফেলা হয়েছে, অনেক ইয়ং বয়সী ছেলেদের মেরে মেরে ফেলা হয়েছে, বিএনপির অনেক মানুষকে গুম হত্যা করা হয়েছে, হাজার হাজার মানুষের নামে জেল জেল মিথ্যা মামলা ছিল। কোনো সংগঠন, খালি শুধু বিএনপি না, জামাতের উপরে অনেক অত্যাচার হয়েছে। সব কিছু মিলিয়ে আমরা এই দেশকে আর আমরা বিভাজন করতে চাই না। আমরা বলতে চাই না স্বাধীনতার পক্ষে শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি। এটা শেষ করে দিয়েছে হাসিনায়, সবাইকে মৃত্যুদণ্ড দিয়ে স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তি শেষ করে ফেলেছে। এখন আর স্বাধীনতার বিপক্ষের কোনো শক্তি নেই। অল অল মানুষ হিউম্যান বিং, আমরা কি, আমরা রক্তে একই রক্তের মানুষ। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যাই আমাদের বাঙালি আছি, আমরা সব এক থাকবো। আমাদের এক দেশ, এক ঠিকানা, আমাদের আর কোথায় কোনো ঠিকানা নেই। আমরা কোনো ভারতও চাই চিনি না, পাকিস্তানও চিনি না। আমরা আমার পাসপোর্ট, আমার নাম, আমার ব্যবহার, বাপের নাম, আমার সব কিছু আমি ব্যবহার করতে হবে। আমি বাংলাদেশি, আমার অরিজিন আমি বাংলাদেশি। আমি মানে আমি ইংল্যান্ডে থাকি আর আমি আমেরিকায় থাকি। আমার অরিজিনাল অরিজিন কি? অরিজিন হলো গিয়ে আপনার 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 পরিচয়, আপনার ফ্যামিলি পরিচয়, আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার ব্যাকগ্রাউন্ড। এটা এটা যে কোনো দেশে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড জানতে চাইবে, আপনি কে, আপনি ইন্ডিয়ান না আপনি বাংলাদেশি না আপনি পাকিস্তানি। আমি বলতে হবে আমি বাংলাদেশি। তা আমি যখন বলতে হবে বাংলাদেশি, তা আমার বাংলাদেশে আমি আমি থাকবো আর ভারতের হয়ে কাজ করব, এটা ইম্পসিবল, এটা হতে পারে না। আমার রক্ত এটা দিবে না। আমি বাংলাদেশের ভাত খেয়েছি, বাংলাদেশের মাছ খেয়েছি, বাংলাদেশের কাদা আমার শরীরে মাখা। আমি এই বাংলাদেশের সাথে কখনো বিট্রে করতে পারবো না। টাকার বিনিময়ে, কোনো কিছুর বিনিময়ে বাংলাদেশকে বিক্রি করতে পারবো না। প্রয়োজনে আমার জান দিয়ে যাব, জান দিব, রক্ত দিব, আমার ঘাম দিব, আমার শ্রম দিব, তবে বাংলাকে আমি বাংলাকে আমি হাই ক্লাস সবার উপরে নিয়ে যাবো ইনশাল্লাহ। কিন্তু এটার জন্য শুধু আমার নয়, আপনারা প্রত্যেকেই যদি এইভাবে কাজ করেন, আমি যদি পানের দোকান হই, আমারও এই দেশের জন্য ভূমিকা আছে। আমি রিক্সা ড্রাইভার হইলেও আমার দেশের জন্য ভূমিকা আছে। আমি নিম্ন শ্রেণী, উচ্চ শ্রেণী, যে শ্রেণীর মানুষ হই, এই দেশ আমাদের।
আমরা সবাই মিলেমিশে এই দেশকে রক্ষা করতে হবে, এটাই আমাদের অঙ্গীকার থাকবে। এবং এই রাজনীতি করব আমরা, যে রাজনীতি বাংলাদেশকে নিয়ে যায় অনেক দূরে। আমরা কোনো দেশের দালালি করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই না। আমরা কোনো দেশের দালালি করতে চাই পারবো না। আমরা এই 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 বাংলাদেশ আমরা এইভাবে স্বাধীন করি নাই। একাত্তরে স্বাধীন হয়েছে, বায়ান্নয় ভাষা আন্দোলনে অনেক রক্ত দিয়েছে, হুম অনেক ত্যাগের বিনিময়ে এই দেশ আমরা স্বাধীন করেছি। আর আপনারা জানেন আমাদের বাংলাদেশ ভৌগোলিক দিক থেকে আমরা, আপনারা দেখবেন ইন্টারনেট সার্চ করলে আপনারা পাইবেন, ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ কিন্তু একটা ওই সব দেশের জন্য একটা লোভনীয় দেশ। সবাই বাংলাদেশ নিয়ে আর বেশি দিন না, আর টেন ইয়ার্স যদি ভালো একটা সরকার বাংলাদেশে আসে, দেশপ্রেমিক সরকার বাংলাদেশে আসে, বাংলাদেশ কিন্তু টেন ইয়ার্সের ভিতরে মালয়েশিয়া কি বলেন, সিঙ্গাপুর কি বলেন, পৃথিবীর মধ্যে অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে পারবে বাংলাদেশ। আমি বললাম, আমি লিটন চৌধুরী বললাম, কারণ আমরা যে যে দেশে আছি লন্ডনে, এখানে কিছুই নাই। পানি থেকে লাগিয়ে পানি, গ্যাস, ইলেকট্রিক, এভরিথিং তারা বাইরের দেশ থেকে আনিয়ে, অন্য অন্য দেশ থেকে আনিয়া তারা এই দেশের মানুষের ইউজ করে, এই দেশের মানুষ ইউজ করে, লন্ডনের মানুষ ইউজ করে, ইংল্যান্ডের মানুষ ইউজ করে। কিন্তু ইংল্যান্ডের কোনো জিনিস হয় না, কারণ আপনারা জানিয়েন ভালো করে, কোনো জিনিস ইংল্যান্ডে হয় না। তাহলে এরা কীভাবে ধনী হতে পারে? আর আমার দেশে আমি যদি এইরকম একটা বিসি, যে কোনো বিসি যদি এইরকম এইরকম ইটা মারি ফালাই, তাহলে আমাদের দেশে গাছ হয়ে যায়। এত উর্বর মাটি, এত উর্বর দেশ, এত সোনার দেশ পৃথিবীর কোথায় আর নেই। আপনারা ভৌগোলিক দিকে বাংলাদেশকে ভাবে একবারে আপনি ইন্টারনেটে সার্চ করে দেখেন, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ভৌগোলিক হিসাবে, ভৌগোলিক দিক চিন্তা করলে বাংলাদেশ নম্বর ওয়ান। তো এই দেশ সোনার দেশ, আমরা যদি সোনার দেশে আমরা নিজে নিজে এটারে যদি আমরা ডায়মন্ড করতে পারবো, সোনা থেকে ডায়মন্ড করব। আমরা কিন্তু রূপা চাই না, আমরা রূপা চাই না, আমরা গোল্ড, গোল্ড চাই। আমরা গোল্ডের মধ্যে আছি, গোল্ড আমরা আমরা পেয়ে গেছি। আমরা এখন ডায়মন্ডকে, ডায়মন্ড কিভাবে বাংলাদেশে আনা যায় সেই দিকে আমরা খেয়াল রাখতে হবে। আমাদের দেশে সব কিছু আছে ভাই, আমরা গরিব, আমাদের গরিব করে রাখা হয়েছে। রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক দলের নীতি নির্ধারকরা ঠিক নয়। রাজনৈতিক দল যখন বাংলাদেশে ঠিক হয়ে যাবে, বাংলাদেশ তখন ঠিক হয়ে যাবে। বাংলাদেশে করাপশন নম্বর ওয়ান, বাংলাদেশে রইল করাপশন। এই করাপশন এটা ঠিক করতে হবে এক। দুই নম্বর হলো বাংলাদেশের পুলিশ প্রশাসনকে ঠিক করতে হবে। তিন নম্বর হলো গিয়ে আপনার পুলিশ, করাপশন, দুর্নীতি, এই দুই জায়গায় যদি আপনার কিছুটা ঠিক হয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট তো কোনো দেশেই নাই করতে পারবে না, সিক্সটি পার্সেন্ট যদি হয়ে যায়, বাংলাদেশে কিন্তু এক পার্সেন্টই নাই দুর্নীতি কারা, যে কোনো জায়গায় যান শুধু দুর্নীতি। এটা যদি সিক্সটি পার্সেন্ট দুর্নীতি কমাইতে পারে, বাংলাদেশ এগিয়ে যাবে। আর হলো রাজনীতিক দেশপ্রেমিক, দেশপ্রেমিক রাজনীতিবিদ দরকার আমাদের। এই রাজনীতিবিদ দরকার নেই যাদের কোনো জ্ঞান নেই, কিছু নেই, টাকা কিছু আছে বা লিডার হয়ে গেল, বড় নেতা হয়ে গেল, এমপি হয়ে গেল, মিনিস্টার হয়ে গেল। এইরকম অজ্ঞ, এইরকম অনভিজ্ঞ মানুষ দিয়ে রাজনীতি করা যাবে না। রাজনীতি রাজনীতিক লিডার হতে হবে দেশপ্রেমিক, এবং এরা দেখতে হবে এর জ্ঞান কি আছে, কথা বলার শক্তি থাকতে হবে। টাকা দিয়ে সব কিছু হয় না। Money is not everything, এটা ইংলিশের ডায়লগ। আর বাংলায় এটা কি কি বলে? টাকা দিয়ে সব কিছু করা যায় না। আপনি অনেক লোকে বলে টাকা দিয়ে সব কিছু হয়, নো ইম্পসিবল। অনেক সময় টাকা দিয়ে আপনি, আপনার মেডিকেল ডাক্তার বলছে আপনি কালকে বাঁচবেন না, মারা যাবেন, আপনি কি বাঁচতে পারবেন টাকা দিয়ে? টাকা দিয়ে আপনি বাঁচতে পারবেন না। বা অনেক কিছু টাকা দিয়ে আপনি করতে পারবেন না। এই মুহূর্তে একটা বিপদ, আপনি এই বিপদ আপনি কি টাকা দিয়ে রক্ষা করতে পারবেন? পারবেন না। তাহলে এটা চেঞ্জ করতে হবে। বা টাকা দিয়ে সব কিছু হয় না, টাকা সাময়িক কিছু কিছু করা যায়, কিন্তু মেজর অনেক কাজ আপনি টাকা দিয়ে করতে পারবেন না। এগুলা আপনি অনেক সময় দেখা যায় টাকার পরিবর্তে ভালোবাসা দিয়ে অনেক কাজ হয়ে যায়। দেশকে ভালোবাসুন। চুরের মতো এভাবে পালিয়ে জেলা শেখ হাসিনা গিয়েছে, শেখ হাসিনার দলবল গিয়েছে, এইভাবে যেন আর কোনো সংগঠন বাংলাদেশের কোনো দল এইভাবে না যায় সেদিকে আমরা খেয়াল রাখবো। বাংলাদেশের ইতিহাসে চৌয়ান্ন বছরের মধ্যে আওয়ামী লীগের আওয়ামী লীগ সংগঠন মান ইজ্জত সব কিছু দুলার সাথে মিশে দিয়েছে, বাংলাদেশের ইজ্জতটা ঢুকে দুলাই দিয়েছে। আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে, আপনাদের দেশের শেখ হাসিনা প্রাইম মিনিস্টার ছিল, ও পালিয়ে কেন গেল? তখন আমাদের মনের মধ্যে মনটা দুর্বল হয়ে যায়। হ্যাঁ, এক্স প্রাইম মিনিস্টার বলতে তো হবে ওনাকে, যদিও ইলিগেল প্রাইম মিনিস্টার ছিল, এরপরেও বলতে হবে প্রাইম মিনিস্টার, এ উপায় নেই। তখন আমরা লজ্জাজনকভাবে বলি, ওই ও দুর্নীতি করছে, দুর্নীতির কারণে পালিয়ে গেছে। কি বলবো আর, বলার তো কিছু নেই, সত্যি কথা তো বলতে হবে, না হলে তো ওরা তো নিউজে পেয়ে যাবে। ওরা তো আর আপনার সাদা আমি আমি যখন কাজ করি, কাজে অনেকে আমার জিজ্ঞেস করে তোমাদের প্রাইম মিনিস্টার ভারতে বা পালিয়ে গেল কারণ কি? তখন আমরা এই কারণ বলতে হয় যে দুর্নীতি করছে, করাপ করাপশন করছে, বেশি করাপশন করার কারণে আবার জনগণ মানে আক্রোশিত হয়ে গেছে, এরপরে উনি পালিয়ে গেছেন, উনি তার জীবন বাঁচি জীবন বাঁচানোর জন্য উনি পালিয়ে গেছেন। এই যে দৃষ্টান্ত শেখ হাসিনা সৃষ্টি করেছে, শুধু শেখ হাসিনা না, একটা মহিলার কারণে আজকে আওয়ামী লীগকে আওয়ামী লীগ নষ্ট হয়ে গেছে, একটা মহিলার কারণে। আর জাতীয় পার্টি, এই যে গৃহপালিত গৃহপালিত পশু, এরা এরা মানুষ নয়, জাতীয় পার্টি এরা মানুষ নয়, এরা পশু বলতে হবে আমি। এরা আঠারো বছর এই আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে গেছে, দেশকে একবারও দেশের কথা ওরা ভাবে নাই।
যে আমি ছোট্ট দল হতে পারি, আমি নয় বছর বাংলাদেশ শাসন করেছি, আমি কেন আওয়ামী লীগের এই দুর্নীতির দুর্নীতির দুর্নীতিতে আমি প্রশ্রয় দিব? এরা কেন এটা বলে না? এই জন্য এরা বলছে এরা গৃহপালিত, এরা পশু না, এরা মানুষ নয়। মানুষ হলে রক্তে মাংসে মানুষ হলে একবার চিন্তা করবে। ব্রেইন, আল্লাহ ব্রেইন দিয়েছে ইউজ করার জন্য। This is brain, এটা ইউজ করতে হয়। এটা লেখাপড়া দিয়ে ব্রেইন হয় না, ব্রেইন অটোমেটিক আল্লাহ দিয়ে দেয়, গড গিফটেড। এটাকে কাজে লাগাতে পারে, অশিক্ষিত মানুষও কাজে লাগাতে পারবে, শিক্ষিত হলে আরো বেশি মোর কাজে লাগাতে পারে। কে আমি বলবো জাতীয় পার্টি এরা পশু, এরা মানুষ নয়। যদি মানুষ হইতো জাতীয় পার্টি, তো এই দেশকে এইরকম নষ্ট করতে পারে না। সে তখন যদি বলতো না আমি আরে আমি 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 মরে যাবো, মেরে ফেলো আমাকে, তো আমি আমি তোমাদের সাথে ইলেকশনে যাব না। এই শেষ পর্যন্ত দামি নির্বাচনে ও জাতীয় পার্টি অংশ নিয়েছে। সেই জাতীয় পার্টি এত নিকৃষ্ট একটা দল, এই দলকে আপনারা আপনারা বিচার করবেন দেশবাসী, এই দল কি। আমি আর বললাম না, আমি অনেক কিছু বলে ফেলেছি, আমার রাগ হয়ে গেছে, তাই আমি ক্ষমা চাচ্ছি। কারণ যদি আপনি কাউকে আঘাত করতে চাই নাই, কিন্তু আমার দেশ প্রেমের কারণে, ভালোবাসার কারণে আমি যাদের দোষ পেয়েছি তাদেরকে আমি গালি না দিয়ে, গালি দিচ্ছি না, মানে আমার ভাষা ইউজ করে যেভাবে আমি এরারে পশু বলতেছি, মানুষ হিসাবে মানুষ হয়ে তাদেরকে পশু বলতেছি, তারা পশুর মতো কাজ করেছে বিধায় তাদেরকে পশু বলেছি। তারপরে আমি ক্ষমা প্রার্থী, আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করে দিয়েন। কিন্তু আপনারা ভুল করেছেন, সেই জন্য আপনাদেরকে এই কথাগুলো বললাম, যেন আপনারা শুধরান, আপনারা ঠিক হয়ে যান। রাজনৈতিক দল সবাইকে বলছি, বিএনপিকেও বলছি, জামাতকেও বলছি, আপনারা আপনাদের যেখানে যে অন্যায় আছে আপনারা অন্যায় স্বীকার করে আপনারা কাজ করুন। আপনাদের ভুল আপনারা স্বীকার করুন, বিএনপি ভুল স্বীকার করুন, জামাতের কোনো ভুল থাকলে ভুল স্বীকার করুন। আপনারা কোনো অন্যায় করে থাকেন জামাত ইসলাম, আপনাদের অন্যায় বলে দেন। একাত্তর সালে যদি কোনো অন্যায় করে থাকেন, আপনারা জানা থাকে, আপনারা বলে দেন যে আমরা অন্যায় করেছি, দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থী। এটা কোনো ক্ষমা চাইলে কোনো অন্যায়, কোনো গুনাহ হয় না, এরা আরও সম্মান বাড়ে। তা আমি এই দেখেন, আমি ও যে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমিও জোর চাচ্ছি দেশবাসীর কাছে, যদি আমার কথা আর কাজের মাঝে কোনো ভুল হয় আপনারা দয়া করে আমাকে মাফ করে দিবেন। এবং রাজনৈতিক দলের আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সবার কাছে আমার করজোড়ে আমি কাকুতি মিনতি করছি, আপনারা আমাকে দয়া করে মাফ করবেন। আমার কথা শুনবেন, আমি কি বলেছি ভালো করে শুনবেন। গৃহপালিত পশু বলেছি আপনাদেরকে, আর আওয়ামী লীগকে বলছি যে আওয়ামী লীগ কুকুরের মতো কাজ করবে, কারণ আওয়ামী লীগের সংগঠনটা একটা ভালো সংগঠন ছিল, স্বাধীনতার পক্ষে সংগঠন ছিল। কিন্তু স্বাধীন করার পরে বারবার যদি মানুষকে হে তাচ্ছিল্য করা হয়, বারবার বলে আমরা আওয়ামী লীগ যারা করবে এরা আওয়ামী লীগের পক্ষের শক্তি, আর যারা আওয়ামী লীগ করবে না তারা আওয়ামী লীগের বিপক্ষের শক্তি, এটা তো হতে পারে না। বাংলাদেশের মানুষ সবাই স্বাধীনতায় অংশগ্রহণ করেছে, কেউ না কেউ কোনো না কোনোভাবে আপনাকে জায়গা দিয়েছে, সেও স্বাধীনতার পক্ষে ছিল। আপনি যার ঘরে আশ্রয় নিয়েছেন সে যখন আপনার আশ্রয় দিয়েছে, সেও স্বাধীনতার পক্ষে কাজ করেছে বিধায় আপনাকে আশ্রয় দিয়েছে। এটা কিন্তু ভুলে চলবে না। স্বাধীনতা সার্বভৌমত্ব এই দেশের প্রতিটা মানুষের দায়িত্ব, আমরা রক্ষা করব, প্রয়োজনে আবারও রক্ত দিব। আমরা এই দেশকে কখনো ভারতের তাবেদার রাষ্ট্র, অন্য দেশের তাবেদার রাষ্ট্র বানাতে আমরা দিব না ইনশাআল্লাহ। প্রমিস, প্রমিস করলাম, প্রমিস করলাম, প্রমিস করলাম, আর যেন আমরা এটা করতে না পারি। আমাদের দেশকে আমরা বাঁচাতে চাই, এগিয়ে নিয়ে যেতে চাই বহুদূর, বহুদূর। একদিন সিঙ্গাপুর আমাদের দেশ হবে। সিঙ্গাপুর কি, সিঙ্গাপুর থেকে আরও উন্নত দেশ হবে, কারণ আমরা তো আমরা এখন নতুন কাজ করব। নতুন কাজ করলে আরও মডার্ন সিস্টেম আসবে, মডার্ন সব কিছু দিয়ে আমরা কাজ করব, আমরা ডেভেলপ হবো, আমরা অনেক দূরে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আজিজ, আমরা আল্লাহর উপরে ভরসা রেখে আমরা কাজ করি, দেশ এবং জাতিকে রক্ষা করি, রাজনীতি করব দেশ এবং জাতির জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য রাজনীতি, আর কিছুর জন্য রাজনীতি নয়। মানুষ যদি আপনার সাথে সাথে থাকে, আপনারা আবার আসবেন ক্ষমতায়, কেউ আপনাদেরকে দামিয়ে রাখতে পারবে না। পারেছিল সত্তর বছর ক্ষমতায় থেকেছে, পেরেছে? পারে নাই। এইভাবে দানব যারা থাকবে, দানবের এইভাবেই একদিন হবে, এইভাবেই রুখে দিবে জনগণ। যত দানব আসুক, এই দানবকে রুখে দিবে জনগণ। আল্লাহ হাফিজ, আবারও দেখা হবে কোনো এক প্রোগ্রামে আপনাদের সাথে। আপনাদেরকে আমি কথা দিলাম, দেশের জন্য আমি কাজ করি, মানুষের জন্য কাজ করি। আমার কথা এবং কথা এবং কিছু যদি আপনারা কষ্ট পান, আমাকে দয়া করে মাফ করে দিন, আমি ক্ষমা প্রার্থী। দেশ এবং জাতির স্বার্থে আমি কথা বলছি, কেউ খুশি হবে, কেউ খারাপ পাবে, এটা আমার যায় আসে না, কিন্তু আমি কথা বলবো দেশ এবং জাতির জন্য। আমার কোনো এখানে কোনো স্বার্থ নেই, স্বার্থ একটাই, দেশ এবং জাতি। আমি একটা সমৃদ্ধ দেশ দেখতে চাই, আর আমার কোনো আরেকটাই আমার আশা। আল্লাহ হাফিজ।